স্বপ্নদোষ কেন হয় পারভেজ ভাই? স্বপ্নদোষ কয়বার হওয়া উচিত? আসলে স্বপ্নদোষ বলতে এরকম কোনো শব্দ নাই, এটা স্বপ্ন দোষ না বলে এটা স্বপ্ন গুণ বলা উচিত ছিল। আপনার শরীরে, আমার শরীরে নিয়মিতভাবে প্রতিটা মুহূর্তে বীর্য তৈরি হচ্ছে, সিমেন্ট তৈরি হচ্ছে, শুক্রাণু তৈরি হইতেছে। আপনার শরীরে যে পরিমাণ শুক্রাণু তৈরি হয়, যে পরিমাণ সিমেন্ট তৈরি হয় বীর্য, সেটা কিন্তু একটা নির্দিষ্ট টাইম আপনার শরীরে অবস্থান করবে, 72 ঘন্টা, 3 দিন। এরপরে কিন্তু এটা শরীরের সাথে মিশে যাবে। আপনি যদি খারাপ খারাপ ভিডিও দেখেন, বাজে কোনো মেয়ে নিয়ে মন্তব্য কল্পনা করেন, ঘুমের মধ্যে আপনার স্বপ্নদোষ হতে পারে। এটা খারাপ কিছু না। আপনার এক বালতি পানি দরকার, আপনার এক বালতির পরে যদি এখানে পানি পড়ে, সেটা উতলাইয়া পড়ে, এটাই হইলো স্বপ্নদোষের মতো, যে আপনার শরীরে একটা নির্দিষ্ট এমন জমা থাকার পরে যেটা হয়। এটা কেন হয়? ওই যে বলছি, খারাপ ভিডিও দেখলে, খারাপ কথাবার্তা করলে, খারাপ মেয়েদের সাথে কথাবার্তা বলে, খারাপ চিন্তা ভাবনা করলে। তবে মাসে 7 থেকে 8 বার স্বপ্নদোষ হওয়া এটা স্বাভাবিক। এর বেশি হলে, অতিরিক্ত হইলে আপনি অবশ্যই ডাক্তার দেখাবেন, ডাক্তারের চিকিৎসায় এই সকল রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। স্বপ্নদোষ হলে বিয়ে শাদী করে ফেলা উচিত আপনার বয়স হলে।